যে সভাপতি আসেন তান্ডে পদত্যাগী সরাদির কোনো কারণ আর নাই।
উপস্থিতি স্বাক্ষর আমরা লইছি। মারুফ তুমি
আমরা তাদের মান অভিমানকে ভাঙানোর চেষ্টা, আপনি জানেন, আপনি জানেন।
আলোচনা হয়েছে আর যেটা লেখা হয়েছিল
যে সভাপতি আসেন তান্ডে পদত্যাগী সরাদির কোনো কারণ আর নাই।
দেখি না আমরা।
কারণ কারণ আমরা দেখি না। দস্তখত নিয়া কিন্তু মতামত না নিয়ে কাউকে মিটিং না করে একটা রেজলিউশন নিয়ে নিলেন একজনের এগেনস্টে, এটা যুক্তিসঙ্গত নয়। এটা যুক্তিসঙ্গত নয়। আর যার বিরুদ্ধে নিয়েছেন উনি আমাদের নির্বাচিত, নির্বাচন করে ওনাকে সভাপতি নির্বাচন করা হয়েছে, এতে আমাদের বিরাট ক্ষতি হয়ে যাবে। মতাবস্থায় আমরা সবাই মিলে সবাইকে ডেকে এটা বসে মীমাংসা করা দরকার, কোনো কলিশনে না গিয়া। প্রয়োজন পড়লে মহানগরের মহানগরের লিডারদেরকে আনিয়ে এটা মীমাংসার চেষ্টা করা।
তারা দুইজন আইসো আইয়া আমার কাছে একটা অভিযোগ দিছে আমরা সভাপতির ব্যাপারে। অভিযোগটা হয়েছে যে এই যে তারা যে মদিনা মার্কেট ব্যবসায়ী সমিতির একটা কমিটি আছে, বা কমিটি এখন নাই, এখন বিলুপ্ত হয়ে গেছে গিয়া, এখন নয়া কমিটি হইত। নয়া কমিটির মাঝে নির্বাচন হইতো, নির্বাচন কমিশনার বানাইতা।
কার্যকরী কমিটি।
এগুলো আমরা দলের কোনো ম্যাটার নাই, এগুলো আমরা কোনো পার্টির কোনো ব্যাপার নাই, এগুলো তারা এগুলো ব্যবসায়ী সমিতির ব্যাপার। এখন তাই আইয়া রুবেলে অভিযোগ করলা আব্দুল মুকিত জাহাঙ্গীরে বানাইছেন, এরপরে আটর খার খার ফয়জুল সচিব বানাইছেন। এটা এটা যেমন মা তেমন আমার কাছে একটু এলোমেলো লাগলো। আমার দলীয় কোনো মাত নাই, আমার জাতীয়তাবাদী দলের বিএনপির কোনো মাত নাই, এটা মাত হয়ে গেছে গিয়া ব্যবসায়ী সমিতির মাত। এই মাতটা আমার কাছে পছন্দ লাগছে না। আমি বললাম বা এটা মাত তো আমরা মারতাম পারতাম না, এটা মাত তোমার যদি দোকান এটা থাকে, তুমি যদি এখানে সদস্য থাকো তো তুমি মারতে, আর যদি আমার দোকান এটা থাকে আমি মারতাম পারবো গিয়া, আর আমি তারা এই ব্যবসায়ী সমিতি গিয়া আমি মাতার কোনো রাইট নাই আমার। ও কথা কইয়া তারা বিদায় করছি। ও মূল এজেন্ডাটা ওখান থেকে আরম্ভ হয়েছে,
রকিব,
মূল এজেন্ডাটা ওখান থেকে আরম্ভ হয়েছে।
এই রকিব, আলাউদ্দিন বেটা কমিটিত না বেটা, তাই
ওখান থেকে আরম্ভ হইয়া এই জিনিসটা মানে এলোমেলো হয়ে গেছে গিয়া, এলোমেলো বুঝুন জানো। আমরা গেছি উপস্থিতি স্বাক্ষর আমরা লইছি, মারুফ তুমি আসলাই উপস্থিতি স্বাক্ষর লইয়া আমরা যখন সাধারণত মিটিং গেলে আমরা উপস্থিতি স্বাক্ষর দিই, তাই না একটা রেজলিউশন লিখি লিছেন মনে হয়, লিখিয়া ও সাদা কাগজ আর হৌ যে পেটের মাঝে হৌ যে রেজুলেশন ওটা দিয়া আর দস্তখত দিয়া আমরা সভা ভারপ্রাপ্ত সভাপতি সাহেবের কাছে দিলেছি, এন অপসারণ চাইছি সভাপতি সাহেব।
আগে আগে
আমরা নয় নম্বর ওয়ার্ডের সভাপতি সাহেবের অপসারণ চাইয়া তাই রুবেল বক্সে একটা অভিযোগ দায়ের করছেন, রিসিভ দপ্তর সম্পাদক কাছে দিছেন, দেওয়ার বাদে দপ্তর সম্পাদকে রিসিভ করিয়া এক কপি তারা দিছেন। ও পর্যন্ত জিনিসটা এখন আপনারা আইসুন, মূল ফ্যাক্টটা আমি কইলাম ওখান ওখান থেকে জিনিসটা বিস্তার হয়ে গেছে,
ও বাজার থেকে আইছে তাই বাজার থেকে টাইম টাইম কেউরা।
বাজার থেকে বিস্তার হয়ে গেছে।
যে নয় নম্বর ওয়ার্ড বিশেষ করে আমরা শান্তিপূর্ণ একটা ওয়ার্ড, আমরা এই ওয়ার্ডের মধ্যে কোনো ধরনের বিশৃঙ্খলা না ঢুকাইয়া আর যে জিনিসটার উপরে ভিত্তি করিয়া আমার দলের বা যারা ওইটা নিয়ে কমপ্লেন করছেন বা হয়তো দরখাস্ত দিচ্ছেন, তারা মনে করা যে এটার মধ্যে মনে হয় আমার আমির ভাই কোনো হাত আছে, আমার সভাপতির কোনো হাত আছে, এখানে তার কোনো হাত না। এখানে যে কমিটি আছে, কমিটির তারা কি তা করছে আপনার, তারাই তারা উপদেষ্টা কমিটি বানাইছে, তারাই তারা একটা বেঙ্গা লাগাইয়া তান তার উচিত ছিল যে কেন সিনিয়র নয় নং ওয়ার্ডের কিছু পরামর্শ করিয়া সব লইয়া করিয়া দেওয়ার। আমরা গরব দরবার লাগাইবার লাগি, আমরা একটা জগরার লাগি জিনিসটা করা হয়েছে। আমি আমি করজোরে মিনতি করি আমার দলের জুনিয়র সিনিয়র বা আমার যে সাধারণ সম্পাদক বা যে বা যারা মনের মাঝে কষ্ট পাইয়া একটা বিভিন্ন জনের বা হয়তো ওই যে কমিটির বাজার নিয়ে এটা যে কষ্ট নিয়ে যে দরখাস্ত করছেন, আপনারা দয়া করে দরখাস্ত উড্ড করুন। আর খুব শীঘ্রই আমরা আনুষ্ঠানিকভাবে আমরা আরেকবার বই আলোচনা সাপেক্ষে অনেক সময়
আর এটা তো আমরা মুরব্বী সানাবাই উঠিয়া কইছেন যে উপস্থিত দস্তখত, উপস্থিতি দস্তখত নিয়া ইটারে রেজুলেশন আকার কইরা একটা মিথ্যাচার কইরা যে এটা করছে, আমি চাইব তার বহিষ্কার করো, তার বহিষ্কার করো। আর আমরা সভাপতি সভাপতি জায়গা থাকুক, আমি সবার কাছে অনুরোধ করলাম আমরা এই ব্যাপারে একমত থাকতাম।
এক ঐক্যমত।
এবং আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এটা জেলা শুনছি ফয়লার পরে দেখা যায় না, ইলাও নাই। কারণ আমি একটা প্রস্তাব হয়তো বা চাইছিলাম যে মানে ভুল বুঝাবুঝি হয়তো বা হইতে পারে। আমির ভাই ঠিক আছে, আমির ভাইয়ের লগে তো আমি কেন ইয়র পর থেকে আজকে তো সাত আট বছর ধরে যতটুকু হয় আমি দেখলাম, জানলাম, শুনলাম আমির ভাই সম্পর্কে। আমারও এটা ইয়ে লাগছে যে আসলে এটা কিলার লাগা।
এখন আমার ভাই ওই মারুফ তাইন যে প্রস্তাবটা দিছিল, আমি চাইছিলাম হয়তো বা যেন সিনিয়র অনেকজন আসলাম, আর সিনিয়র অনেকজন আসলাম না, হয়তো বা আপনার কয়েকজন সহ যদি আমরা এটা সমাধানের নিরিখে যদি যাই তা আমরা লজ্জার বিষয়টা আর একটু কমলো না। নাইলে এই যে অবস্থা মনে রাখা এখন যে একটা নিউজ হইছে, এটা নয় নম্বর ওয়ার্ডের আমরা কমিটি প্লাস বিএনপি পরিবারের এটা খুব লজ্জাজনক বিষয়।
গেছে।
কিন্তু কোটা বিরোধী আন্দোলনে আমাকে যখন পুলিশ গ্রেফতার করে বাসির গেট থেকে, আমাকে দেখার মতো কেউ ছিল না, আমার বউ বাচ্চাকে দেখার মতো কেউ দেখে নাই। দেখেছে আমার পরিবার, দেখেছে আমার ভাই, নীরবে আমার ভাই আমার জন্য কেঁদেছে, আমার ছোট ভাই উকিল সে আমার জন্য কেঁদেছে, জান প্রাণ উজাড় করে দিয়েছে, আমার ফ্যামিলি আমার জন্য কেঁদেছে। কিন্তু যে দলের জন্য আমি কষ্ট করলাম, যে দলের জন্য আমি জান প্রাণ দিলাম, আমার যৌবনের সোনালি সময় দিলাম, যে দলের জন্য আমি এত কষ্ট করলাম, সেই যে কার্যকরী কমিটি যারা আজকে বয়কটের কথা বলে, যারা আজকে বহিষ্কারের কথা বলে, তারা কোথায় ছিল? আমি তো তাদেরকে খুঁজে পাই নাই। আমি পেয়েছি আমার ভাইকে, আমি সভাপতি বলবো না, আমি ব্যক্তি আমির হোসেন, সে আমার মার পেটের ভাই, আমি আমার ভাই সভাপতি আমির হোসেন, আপনারা বলবেন, আমি বলতে পারবো না। কিন্তু আমার পরিবার পেয়েছে, আমার পরিবার বিএনপি করে, আমি আমার পরিবার পেয়েছি। যারা আজকে বড় বড় কথা বলে, যারা আজকে মানবতার স্লোগান দেয়, যারা আজকে বিনি সুতার মালা আপনার গলা তার গলা চার গলা তার গলায় পরিয়ে দেবো, আমরা তো আন্দোলনের সময় তাদেরকে পাই নাই। হ্যাঁ।
তে এরপরে আইলো ওই যে দস্তখতর বিষয়টা। দস্তখতর বিষয়টা পয়লা আমরা সবে যে বা যারা আইন দস্তখত দিছে, মেজরিটি দেওয়ার পরে এজেন্ডাটা বাস্তবায়ন হয়েছে। এই সময় মেজরিটি দস্তখত হয়ে গেছে। পরে বাপ্পুদার যে সময় দস্তখত আইছে, বাপ্পুদাই জিজ্ঞাসা করছে কি তা কোন বিষয়ের উপরে আমরা দস্তখতটা দিতাম। তা ওই সময় হয়েছে যে আমরা রেজলিউশন মেন্টাল করলাম। তো এগুলো তো যে কোনো একটা বিষয়ে আমরা, আমি একটা ক্লাবের লগে সম্পৃক্ত আছি, আমরা যেদিন মিটিং বই আমরা খাতা মেন্টাল করি, উপস্থিত যারা সদস্য আছে সে বা কারা আইলা না আইলা এগুলো তো একটা দস্তখতর দরকার ও বিষয়ে। তো বাপ্পুদাই যে সময় প্রটেস্ট করছে কি তার লাগে আমরা দস্তখতটা দিতাম একটা বুঝি। ওই সময় আইছে মূল এজেন্ডাটা। ওই সময় জাহাঙ্গীর ভাইয়ে কইছে যে আমির স্যারে বয়কট করা আর আমরা ভারপ্রাপ্ত সভাপতি সিনিয়র সিনিয়র সভাপতিরে মানিক ভাইয়ের কথা কোয়া হয়েছে যে আমরা এখন মানিকের নেতৃত্বে করতাম, ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত মানিক বাইরে দিয়া আমরা এখন মানিকের নেতৃত্বে চলতাম। ওই সময় আমি একে উঠিয়া আমার আমার যতখান খোয়ার অতখান আমি কইছি। তে যাই হোক, যেটা হইছে হইছে। আমি আমার নয় নম্বর ওয়ার্ড বিএনপির আমি সাংগঠনিক, আমি যেহেতু আমি চা বয়কট হইন, আমরা কার্যনির্বাহী কমিটি সাইন কর্তা, এর পিছনে আমি থাকতাম না, দরকার আমিও আমার সভাপতি পদ থাকি অব্যাহতি।
রেজুলেশনের যে বিষয়টা দস্তখত দিতাম আমার কইছেন, আমি কইছি না, আমি সাদা কাগজে দস্তখত দিতাম না, জাতীয়তাবাদী দলের প্যাড যদি থাকে এটা তো আমি একশো বার দিই।
আসলে সেক্রেটারি একটা আমরা একটা গ্রুপ আছে, ওয়ার্ড বিএনপির একটা গ্রুপ আছে। যখন আমরা যে কোনো প্রোগ্রাম যদি আমরা করি অথবা আয় প্রোগ্রাম মহানগর থেকে, সাথে সাথে আমরা গ্রুপও ছাড়ি। এই গ্রুপটা আজকে যখন আমি এই প্রোগ্রামের ব্যাপারে দাওয়াত দিছি, তখন সাথে সাথে গ্রুপ থেকে এটারে মাইনাস দিয়েছে। এটা দুঃখজনক ব্যাপার। এটারে একটা বাজার কেন্দ্র হিসাবে আনিয়া এটা ওয়ার্ডের মধ্যে তারা এটারে নিয়ে আনিয়া একটা সমালোচনা পালাইছেন। এই মদিনা মার্কেট হোক, ব্যবসা প্রতিষ্ঠান হোক অথবা একটা মার্কেট হোক, এগুলো সর্বদলীয় বাজার হয়। এখানে আওয়ামী লীগেরও ব্যবসায়ী থাকে, বিএনপিরও ব্যবসায়ী থাকে, জামাতেরও ব্যবসায়ী থাকে, সবে মিলিয়েও আমরা একটা ব্যবসা প্রতিষ্ঠান আর সর্বদলীয় মিলিয়েই একটা কমিটি হয়। তো ভাই আমারে তো দলে হইছে না যে এই তুমি বাজার কমিটির দল থেকে তুমি খাড়া হইবা লাগে। আমি বললাম ভাই আমি দলের নাম বেসাত নাই, আমি ব্যক্তি আমির হোসেন, আমি ব্যক্তি পরিচয় লইয়া আমি মানুষের দ্বারে দ্বারে যাইব। ওইটা হইলে তাইলে আমরা এই বিএনপির থেকে আমরা সভাপতি নিয়োগ করিয়া দিলাম। কে হইলা? অ্যাডভোকেট জাহাঙ্গীর সাহেব আর কি। তো আমি বললাম ভাই শুনকা, আপনারা যে পরিস্থিতির মাত্রা যে একটা ব্যবসায়ীরে আর আপনার একটা ওই বিএনপিরে যেমন একটা মুখামুখি আপনার করিলটা, ব্যবসায়ীর ব্যাপার ব্যবসায়ী জানে, তার একটা সংগঠন আছে, কিলান করবো নির্বাচন কিলান হইব। আর আপনারা যদি ঢুকতে হয় তা আপনারা প্রক্রিয়া অনুসরণ করিয়া ঢুকেন আপনারা। এখন মার্কেট মালিক হল উপদেষ্টা হল, হ্যাঁ, তে প্রধান উপদেষ্টার পদ্ধতি এক চাই, তাহলে কিন্তু আপনারা মিটিং আর তো মাঝখানে বাক্কা কাহিনী আইলো ও মিটিং ও গত দশ তারিখে নি, দশ তারিখে রাত্রে উনি যে একটা মিটিং আপনারা মনে হয় নিশ্চয় বিএনপির মিটিং কইয়া নিয়া মনে হয় আপনারা গেছেন সিগনেচার মানে উপস্থিত সিগনেচার কি আপনারা আইসুন একটা সিগনেচার দুটো হলাম তো নিশ্চয় তারা নিয়াই ঘুরে করছে কি কালার করছে তারা। ইনো দুই তিনজন মুসলিমে এই নাটকর পিছনে দুই তিনজন আমরা দলীয় আসন। যাই হোক এগুলো নিয়া তারা এগুলো এমনভাবে একটা কালার করছে যে আমারে তারা মানে বহিষ্কার স্যার, বয়কট স্যার, এখন চাও অমুকর বহিষ্কার চাও। এখন আমার প্রশ্ন এখানে, আমরা একটা সংগঠন করি, আমরা নেতা আছে, আমরা একটা মহানগর একটা জায়গা আছে, হওয়ারও জায়গা আছে, নেতৃবৃন্দ এই ব্যাপারটা দেখবো। এখন আপনারা যারা এখানে আইসুন, সবাই আইসুন, আপনারা বিচার করবা। যদি আমি যোগ্য হইয়া থাকি, আপনারা দুঃখে সুখে লইয়া চলতাম পারি অথবা চলছি, তাইলে আপনারা আমার প্রতি তো আসন। আর যদি চলতাম না পারি তো আপনারা বহিষ্কার চাইবা, কিন্তু এরা চাওয়ার তো কোনো অধিকার নাই। বহিষ্কার তো আমার করতে হইব কেন্দ্র থেকে।
তারা দেন চাইলো এই ব্যাপারে আমি গঠন মোতাবেক আমি আমার মহানগরের সভাপতির কাছে তারার এই এই জটা নিয়োগটা দিছি, আমি সাংগঠনিক সম্পাদক মিথ্যা সিদ্দিকী সাহেবের কাছে দিছি, আমি আপনার আমার প্রাণপ্রিয় নেতা আমাদের এক আসনের অভিভাবক জনাব মুক্তাদির সাহেবের কাছে আমি তারা নিয়োগটা দিছি।
হ্যালো, বিদায় যাচ্ছি ভাই। আচ্ছা
তারা নিয়োগ আমি পাঠাইছি যে আপনারা দেখৌকা, আপনারা যাচাই বাছাই করুকা, এই লোকগুলা যেন করলো অথবা করেন আপনার ওয়ার্ডের বিএনপির কোনো সমস্যা লইয়া করেন না ব্যক্তিগত তারা অন্য কোনো সমস্যা আনে ওয়ার্ডের মাঝে, এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার উপরে সময় অভাব নেই।